আজ বিপত্তারিণী, তাই বিপত্তারিণী দিনে এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ইচ্ছে হলো, তাই তোমাদের কাছে শেয়ার করার জন্য চলেও এলাম। সারাদিন ভাবছিলাম যে কী করা যায় কী করা যায়, তাই ভাবলাম চলো আজকে আমি তো বিপত্তারিণী ব্রত করেছি, এই গল্পটা নিয়ে তাদের আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, বিপত্তারিণী দিনে বৃষ্টি হয়, কিন্তু আজকে তো সকাল থেকে বৃষ্টি লাগিয়েই রেখেছে। চলো তোমাদের সাথে আমি বিপত্তারিণী ব্রত কেন করা হয়, কী জন্য আমরা বিপত্তারিণী ব্রত করি। আমরা সবাই জানি যে বিপদ থেকে উদ্ধার করে তার জন্য আমরা বিপত্তারিণী ব্রত করে থাকি। হ্যাঁ, সেটা সত্যি। কোনো বিপদে যদি পড়ি, সেইখান থেকে যদি আমরা উদ্ধার পাই, তখন আমরা মা বিপত্তারিণীকেই কিন্তু স্মরণ করি। বিপদে পড়লেই মানুষ কিন্তু বিপত্তারিণীকে স্মরণ করে, আর সেই বিপদ থেকে যদি উদ্ধার হয় তখন সে এসে বিপত্তারিণী ব্রতটা করে। সেই রকম একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। এক রাজা আর এক রানী ছিলেন বিদর্ভ নগরে। রাজা রানী খুব সুখী ছিলেন। রানীমা করতেন মা চণ্ডীর পূজা, রোজ চণ্ডী মায়ের পূজা করতেন আর গ্রামের মানুষজনকে প্রসাদ বিতরণ করতেন। প্রতিদিন এইভাবে পূজা করতেন, মানুষকে প্রসাদ বিতরণ করতে করতে একদিন রানীমায়ের এক মুচিনির সাথে পরিচয় হলো। সে মুচিনি রোজ আসে রানীমায়ের কাছে, গল্প করে। রানীমা পূজা করেন মা চণ্ডীর, আর সে মুচিনিকে প্রসাদ দেয়। প্রতিদিন আসা যাওয়া লেগেই থাকে। এরকম আসা করতে করতে তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব তৈরি হয়। রানীমা রোজ তাকে খাওয়ায়, প্রসাদ খাওয়ায়, বাড়ির কোনো খাবার খাওয়ায়। এরকম করতে করতে যখন সম্পর্কটা গভীর হলো, তখন মুচিনির ইচ্ছে করলো যে রানীমাকে কিছু দিতে, কিন্তু কী বা তার সামর্থ্য বলো, কী বা দিতে পারে? রানীমার মতো মানুষকে একটা সামান্য মুচি কী দেবে? এই ভাবতে লাগলো। খুব চিন্তায় ছিল মুচিনি। রানীমা কিন্তু সেটা বুঝতে পারছিল যে মুচিনি আমাকে কিছু দিতে চাইছে, কিন্তু সে তো পারবে না, মানে তার তো সামর্থ্য নেই কিছু দেওয়ার। তাই সে রানীমা বলল মুচিনিকে যে তোমাকে অন্য কিচ্ছু দিতে হবে না, আমি একটা জিনিস আমি তোমার কাছে চাই। মুচিনি তো অবাক হয়ে গেল, রানীমা আমার কাছে জিনিস চাইবে, কি চাইবে? আমার কি দেওয়ার মতো সেরকম সামর্থ্য থাকবে যে আমি রানীমাকে দিতে পারবো? রানীমা বললেন, তুমি চিন্তা করো না, আমি এমন কোনো জিনিস চাইবো না তোমার কাছে যেটা তোমার সামর্থ্যের বাইরে হয়। তবুও কিন্তু মুচিনি চিন্তায় ছিলেন, রানীমা কী চাইবেন, এই একটা চিন্তা থাকে, এত রানীমা বলে কথা, কী চাইতে পারে। যাই হোক, একদিন রানীমা বললেন যে তুমি তো মুচি, তোমরা তো গোমাংস খাও, আমার না গোমাংস লাগবে।
রানী মুচিনি অবাক হয়ে গেল, রানীমা আমার কাছে গোমাংস, যেখানে রাজার বাড়িতে গোমাংস ঢোকে না সেখানে রানীমা আমার কাছে গোমাংস চাইলেন কেন? ও চিন্তায় পড়ে গেল। তবু কিন্তু সে রানীমাকে বলল যে রানীমা, আমি যে গোমাংস দেবো, রাজামশাই যদি দেখতে পান তাহলে তো অনর্থ হয়ে যাবে। রানীমা বললেন, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে বললাম তুমি শুধু আমাকে গোমাংসটা এনে দেবে, কী করবো না করবো সেটা আমি বাকি বুঝে নেব। ভয়ে ভয়ে মুচিনি এক বড় জায়গা করে এক জায়গায় এক গোমাংস নিয়ে রানীমাকে দিয়ে এলেন বাড়িতে। রানীমা খাওয়ার জন্য কিন্তু নয়, রানীমা শুধু চোখে দেখার জন্য যে গোমাংস দেখতে কেমন হয়। দেখা মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু রানীমা সেই জায়গা পাত্রটাকে ঢাকা দিয়ে দিয়েছিলেন যে আর দেখবো না। কেননা আমাদের হিন্দু ধর্ম মতে আমাদের কিন্তু গোমাংস দেখাও পাপ। তাই রানীমা সামান্য চোখে দেখেছিলেন। আর রানীমার এই কথা এক চাকর, মানে রাজমহলের এক চাকর শুনেছিলেন মুচিনির আর রানীমার কথা, কিন্তু কী জন্য যে নিয়ে এসেছিলো সেটি কিন্তু সেই চাকরটা শোনেনি যে রানীমা কী জন্য মুচিনির কাছে মাংসটা মানে গোমাংসটা চেয়েছিলেন, সেটা কিন্তু চাকরটা ভালোভাবে শোনেনি। তাই চাকরটা যেয়ে রাজার কাছে বলে দিয়েছিল যে রাজামশাই, রাজামশাই, রানীমা বাড়িতে গোমাংস এনেছে। রাজামশাই তো খেপে গেছেন। দেখো, আমাদের হিন্দু ধর্মে আছে গোমাংস দেখাও পাপ, আর সেই রানীমা কি না গোমাংস বাড়িতে নিয়ে এসেছে। রাজা তো খেপে যাবেই। রানীমার কাছে এলো, এসে বলছে মুচিনি তোমাকে কি দিয়েছে? রানীমা বলছে কিছু দেয়নি। রানীমা তো ভয়ে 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 বলছে না কিছু দেয়নি, কিন্তু রাজা তো শুনেছে, রাজা যদিও চোখে দেখেনি কিন্তু রাজামশাই তো শুনেছেন যে রানীমাকে মুচি গোমাংস দিয়ে গেছে। তখন রাজামশাই বললেন যে তোমাকে মুচিনি গোমাংস দিয়ে গেছে, আর গোমাংস যদি হয় তাহলে তোমার কিন্তু মুন্ডু ছেদ করে দেবো। রানী তো প্রচণ্ড ভয়ে ভয়ে মানে ভয় স্বাভাবিক সবারই লাগবে, ভয়ে হয়ে গেছে। তখনও মা চণ্ডীকে স্মরণ করছেন, মা তুমি রক্ষা করো, তুমি ছাড়া এই রক্ষা মানে কে করবে আমাকে, এই বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করো। রাজামশাই যদি দেখতে পান আমার হাঁড়ির ভেতরে গোমাংস আছে তাহলে তো আমার মুন্ডু যাবে, তাহলে তুমি যদি এই বিপদ থেকে না আমাকে রক্ষা করো তাহলে কে রক্ষা করবে? আমি তোমাকে এতদিন মা চণ্ডীকে এতদিন পুজো করেছি, তোমাকে যে এত ডাকি, তাহলে তুমি কি আমাকে রক্ষা করবে না? তোমরা তো জানো ঈশ্বর সব সময় ভক্তের কাছে পরাজিত হয়, কী করবে? মা চণ্ডী তখন ওকে বললেন তোর চিন্তা নেই, এর ব্যবস্থা আমি করে দিচ্ছি। রাজা তো ক্ষেপে আসছে রানীমার ঘরে যেখানে হাঁড়িটা আছে সেই গোমাংস দেখতে যাবে। আর রানিমা তো জোড়হাত করে হাঁটু গেড়ে মা চণ্ডীকে ডেকে যাচ্ছে, মা তুমি এই বিপদ থেকে রক্ষা করো, মা তুমি এই বিপদ থেকে রক্ষা করো। রাজামশাই যেই কাপড়টা সরিয়েছে সেই দেখেছে হাঁড়ির ভেতর মাংস নয়, হাঁড়ির ভিতর এক হাঁড়ি ফুল, সুন্দর ফুল। রাজামশাই তো অবাক হয়ে গেলেন যে ফুল, ওর প্রতি ভক্তি আরও বেড়ে গেল। আর যে চাকর খবরটা দিয়েছিলেন সেই চাকরের কাজটা চলে গেল যে তুই মিথ্যা করে আমাকে খবর দিয়েছিস যে রানিমা গোমাংস এনেছে, কিন্তু সে তো গোমাংস নয়, সেখানে তো ফুল রয়েছে। কত বড় বিপদ থেকে উদ্ধার পেলেন রানিমা। আর তখন থেকে রানিমা মা বিপত্তারিণী পূজা করেন, মানে মা চণ্ডীকে বিপত্তারিণী রূপে নিয়ে মা বিপত্তারিণীর তখন থেকে নাম হয়েছে মা বিপত্তারিণী, মানে বিপদ থেকে রক্ষা করেছে। ওই জন্য মা তখন থেকে এই পূজা মানে শুরু করেছেন, বিপত্তারিণী পূজা শুরু করেছেন। তখন থেকে আমাদের মর্ত্যলোকে শনি আর মঙ্গলবার দুটো দিন ধরে হয়, বা প্রথম শনিবার কিংবা দ্বিতীয় মঙ্গলবার, এরকম করে আমাদের বিপত্তারিণী পূজা করতে হয়। আগের দিন নিরামিষ খেয়ে থাকতে হয়। তারপরে যখন প্রথম তোমরা পুজো ধরবে, প্রথম পুজো যখন করবে তখন 14 রকম 13 রকম ফল, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি, তারপর এই যে লাল যে ধাগাটা থাকে সেটা 13 নিয়ে তারপর 13টা গিঁট দিয়ে, মানে 12টা গিঁট দিতে হবে। আর দূর্বা ঘাস তুলে এসে 13টা দূর্বার সঙ্গে একটা গিঁট দিয়ে 13টা দূর্বা, 13টা গিঁট দিতে হবে। তারপর সেটা মা বিপত্তারিণীর কাছে পূজা অর্পণ করতে হবে, সেখানে অঞ্জলি দিতে হবে, ব্রতকথা শুনতে হবে। তারপর মায়ের চরণে ঠেকিয়ে মাকে নিবেদন করে সেই ধাগা আমাদের বাঁধতে হয়। ছেলেদের ডান হাতে, মেয়েদের বাঁ হাতে বিপত্তারিণী ব্রত মানে ধাগাটা বাঁধতে হয়। তারপর একটা লুচিকে কেউ যদি পারে 13টা লুচি খায়, কিন্তু কারো যদি 13টা লুচি না খাওয়া হয় সে একটা লুচিকে 13 টুকরো করে খেতে হয়, আনারসটা খেতে হয়। এই ছোটো ছোটো কিছু কিছু নিয়ম আছে, সেইগুলো আমাদেরকে করতে হয় বিপত্তারিণী ব্রত করতে গেলে। আর অবশ্যই 7 দিন পর যখন বিপত্তারিণী 7 দিন হয়ে যাবে, তারপর যে ধাগাটা আমরা বাঁধবো সেই ধাগাটা পাল্টিয়ে আমরা নতুন ধাগা বাঁধতে পারি। মেয়েদের যখন আমাদের প্রত্যেকটা মেয়ের একটা অসুচি আছে, তখন সেই সময়টা পার হয়ে গেলে 4 দিনে যখন স্নান করানো হয় তখন সেই ধাগাটা পাল্টা দেওয়া অবশ্যই দরকার। আমাদের এগুলো কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়। এইভাবে আমাদের মর্ত্যলোকে বিপত্তারিণী পূজা চালু হয়েছে। জয় মা বিপত্তারিণী। আর প্রত্যেকটা মানুষের যদি ভক্তি ভরে মাকে ডাকা হয় তাহলে অবশ্যই তাদের মা বিপত্তারিণী বিপদ থেকে উদ্ধার করবে। এটা মানে অনেককে দেখেছি, অনেকেই বিপত্তারিণী বিপদ থেকে উদ্ধার পেয়েছে বলে অনেকেই বিপত্তারিণী ব্রত করে।
কেউ যদি বলো ঘরেই মঙ্গল ঘট পেতে বিপত্তারিণীকে স্থাপন করে পুজো করবে, এইভাবেই করা হয়। আমি যেভাবে দেখালাম সেইভাবেই করা হয় কিন্তু বিপত্তারিণী পুজো। ঘরে বসেও বিপত্তারিণী পুজো করা হয়। ব্রাহ্মণের কাছে যদি না দেওয়া হয়, তুমি যদি বলো ঘরে নিজে করব, সেটাও করা হয়। ব্রাহ্মণ ছাড়াও কিন্তু বিপত্তারিণী পূজা করা হয়। তুমি যেমন ঘরের ঠাকুরে পুজো দাও, সেই রকমই করে পূজা দিতে পারো। সমস্ত কিছু 14 রকম ফল, 14 রকম ফুল, 14 রকম মিষ্টি, সমস্ত কিছু দিয়ে, 13 রকম ফুল, 13 রকম ফল, 13 রকম মিষ্টি, সমস্ত কিছু দিয়ে কিন্তু বিপত্তারিণী ব্রত করা হয়। আমরা কিন্তু সবাই বিপত্তারিণী ব্রত করে অনেকেই মঙ্গল, সবারই মঙ্গল কামনা করি। সবাই বিপত্তারিণী ব্রত করো, সবারই বিপদ থেকে উদ্ধার হবে। চলো সবাই একবার আমরা বলি, জয় বিপত্তারিণীর জয়, জয় বিপত্তারিণীর জয়, জয় বিপত্তারিণীর জয়। মাগো, সবারই মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, পুরো পৃথিবীটা মানুষ যেন সুস্থ থাকে।